আসসালামু আলাইকুম।
আমি তো তোমাকে আবার আমাকে এটার সাথে তুলো, এই খাবারগুলোর সাথে তুলো না, খাবারগুলোর সাথে তুলো না। খাবার সাথে তুলো।
এই খাবারগুলোর সাথে তুলবো?
ঠিক আছে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, আবার এটা দিয়ে দাও।
খাবার কই? খাবার তো
ওটা থাক, ওগুলো থাক।
এই গাছটাতে পোকা।
রেন লিলিতে তো পোকা হয়।
মামা, তাহলে
নাকি উঠাবা?
উঠায় কি শুধু এডিনিয়ামে ছাড়া লাগায় ধিমু তুমি?
ওইটাই করতে পারো।
পোকাগুলো আছে।
হুম হুম, করতে পারো।
হুম।
হুম, আগে ওটা উঠাও।
হুম।
আগে ওটা উঠাও।
এটা
উডি। হ্যাঁ। হ্যাঁ, এখানে চারটা।
বাবা। হুম। আচ্ছা।
হুম।
কিরম ছড়াইছে সব বাল্ব আছে না?
হ্যাঁ, ওগুলো সব বাল্ব। এটা এমনি রেখে দাও, এগুলো মরে না তো সহজে। এখান থেকে এটা মাটি মিক্স করো, মিক্স করে পরে ওটা কিছুটা লাগে, এটার মধ্যে বাচ্চা দাও আবার।
এই বিচি?
হুম হুম হুম।
ওইটা?
এটার মধ্যে এই চারটা লাগিয়ে দাও।
আচ্ছা।
বাবা ঘুষেছে, এবার বদা দাও।
তুমি একটু এটা গেমস খেলো, আমি বাবা কাজ করে নি, তারপরে। এটা নিয়ে কাজ করে লাগাও, কোনো ইয়ে আছে কিছু? এটা তো হলুদটা না, সাদাটা?
হলুদটা, সাদাটা, সাদাটা।
সাদাটা। রাখো, এটা আবার কিনতে গেলে দাম সাহায্য না।
রাখো, এটা এমনি রাখো এটা। হ্যাঁ, ওই এরকম।